আজকে আমি শেখাবো কীভাবে C S ranke এইচ মারতে হয়। এর জন্য একটি গান লাগবে। আমি আমি একটি প্যারাফুল গান নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো গান নিয়ে নিতে পারো। তারপর এইভাবে চলে আসবে, এইভাবে স্কোপিং ট্রাই করবে, হবে না। তারপরে এইভাবে মার ট্রাই করবে, হয়ে যাবে। একটা ডাউন, দুই, আরেকটা গগ গগ গগ, দুইটা ডাউন হয়ে গিয়েছে ইতিমধ্যে, দুইটা কিল ডান। প্যারাফেলের কি জিন্দাবাদ, এটার নাম প্যারাফেল কি কোপ দেয়। আর দুইটা
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
এনিমি তোরা কোথায় রে, তাড়াতাড়ি এদিকে আয়, তোদেরকে মেরে আজ এইচ করবো, এইচ এইচ।
खत्म, bye bye, tata, good bye, गया।
কই enemy? ওই দেখেন দেখেন দেখেন, অকর্মার কাজটা দেখেন। গগ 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 গগ, হলো না। ইস, এই র র র র র, আরেকটা আরেকটা, পিছে একটা, শেষ শেষ, আরেকটা আরেকটা আরেকটা, এই সাইডে আর এই সাইডে, উপর থেকে শেষ। ই এইচ, ও এডিটর ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা।